আমি হচ্ছি প্রিয়া, প্রিয়া বলছিলাম।
প্রিয়া? কোন প্রিয়া? কি সমস্যা?
ওই যে আপনার কিশোরগঞ্জ থেকে যে প্রিয়া আপনার কাছে গিয়েছিল, মনে আছে? আজকে প্রায় দশ বারো দিন আগে।
হ্যাঁ, তাতে আসছিল তো সন্তানের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো আসলেই আসছি তো, তারপরে তো মানে এখন কি আসলে কাজ হবে? আমার কি বেবি কনসেপ্ট করতে পারবো?
হ্যাঁ, আপনি তো আসছিলেন একটু পরামর্শ নিতে, কিন্তু পরামর্শ নিলে তো কাজ হবে না। আমার এই আস্তানায় থাকতে হবে, রাত কাটাইতে হবে, তারপরে সে আপনি বাচ্চা পাবেন। যদি আপনি নাই থাকেন, শুধু পরামর্শ নিয়ে গেলে তো আর আপনি বাচ্চার মা হতে পারবেন না। এখন বলেন, আপনি থাকতে যদি ইচ্ছে থাকে তাহলে আপনি আমার আস্তানায় আসতে পারেন।
হুম, আচ্ছা ঠিক আছে। আপনার আপনি ফ্রি কবে বাবা বলেন?
আমি কখনো ফিরি না, আমার আস্তানায় প্রতিদিন লোক আসা যাওয়া করে, আর সব সময় আমাকে ধ্যানে থাকতে হয়। আমি প্রতিদিনই ফিরি, প্রতিদিনই ব্যস্ত, প্রতিদিনই আমার কাজ।
ও আচ্ছা ঠিক আছে। তো কবে যাব বলেন?
আপনার যখন খুশি তখন আপনি আসতে পারেন।
আসলে বেবিটা তো আমার প্রয়োজন, নাহলে তো শ্বশুর বাড়িতে আজকে প্রায় চার পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা বেবি নেই। আর বেবি ছাড়া আসলে এখন হাজবেন্ডও দেখতে পারতেছেন, আপনাকে বলেছিলাম তো, এই জন্য আর কি। আসলে যেভাবে হোক আমার একটা বেবি প্রয়োজন আছে।
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি।
হ্যাঁ
তোমার সংসারে তুমি করে ফেললাম কিছু মনে নিও না। তোমার সংসারে না অনেক অশান্তি তৈরি হচ্ছে। তোমার স্বামী তোমাকে দেখতে পারে না, তোমার শাশুড়ি শ্বশুর দেখতে পারে না।
হ্যাঁ
এখন পুরোপুরি অনেক কষ্টের মধ্যে আছো তুমি, তাই তো?
হ্যাঁ
শোনো, তুমি যদি একবার বাচ্চা দিতে পারো তাহলে তোমাকে অনেকেই ভালোবাসবে।
হ্যাঁ।
তাই বলছিলাম, তুমি যদি আমার আস্তানায় আসো, অন্তত তিনটা ওষুধের মোড়া দেবো, ওষুধ তিনটা খেলেই তুমি সব কিছু সমাধান হয়ে যাবে। এখন বলো তুমি আসতে পারবা কি না?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি আসতে হয় তাহলে ঠিক নিশি রাতে, রাত একটা বাজে আমার আস্তানায় পৌঁছতে হবে, এবং দিনটা হবে রবিবার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা।
আসবেন তো?
হ্যাঁ অবশ্যই যাব, কেন যাব না?
আচ্ছা, তা
আমার সংসারটা আগে, ঠিক আছে? আমি যাব না কেন? অবশ্যই যাব।
আচ্ছা, যদি আপনি না আসেন তাহলে কিন্তু আমি সিরিয়ালে কিন্তু ধরা খাবো।
আচ্ছা ঠিক আছে।
আর ওকে, আচ্ছা, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাখি। কথা বলো না দেখি।